আমরা প্রায় সকলেই মেসেঞ্জার দিয়ে কথা বলি ভিডিও কলে। তো সেই মেসেঞ্জারে যদি আমাদের প্রাইভেসি সেফটি না থাকে তাহলেই আমার লাইফ রিস্ক হয়ে যায়। তো মেসেঞ্জারে দুইটা সেটিংস দেখাবো আজকে। এই দুইটা সেটিংস যদি আপনি আপনার মেসেঞ্জারে করতে পারেন বা করেন, এই সেট আপটা করলে আপনার লাইফ রিস্ক ঝুঁকিটা কমে যাবে। কিভাবে এই সেটিংসটা করবেন বা কোন সেটিংটা করলে সেফটি থাকবে বা প্রাইভেসি হবে আপনার অ্যাকাউন্টটা, মেসেঞ্জারটা, আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে সবাই উপকৃত হতে পারে। তো ফার্স্ট অফ অল আপনারা মেসেঞ্জারে এসে মেনুতে আসবেন, মেনুতে এসে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন, এই যে প্রাইভেসি সেফটি। তো আমি এখানে ট্যাপ করব, এই যে protect your account, see how to keep your account safe in just four minutes four simple set up. তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে ওয়ান অ্যাক্টিভেট টু কমপ্লিট। তো এখানে আমার অ্যাকাউন্টটা কারেন্ট পাসওয়ার্ড, আমি এখানে আপনাদের সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনাদের অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে এটা সেভ করে দিবেন। তারপরে দেখবেন আপনার এটা সেফটি হয়ে গেছে। তো দ্বিতীয় সেটিংস যেটা, আপনারা এই যে protect I P address in call, তো আপনারা এটা অন করে দিবেন। অন করে দিলে আপনাদের এখান থেকে কেউ আর ট্র্যাক করতে পারবে না, বা এখান থেকে কোনো কিছু ভিডিও ভিডিও বা স্ক্রিনশট এখান থেকে ভিডিও বা এগুলা কেউ রেকর্ড করতে পারবে না। এটা আপনাদের প্রাইভেসি থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।